হাতে বাজারের ব্যাগ আর বোনের বিয়ের জন্য শাড়ি কেনার তালিকা নিয়ে sp farzana akter তার ছোট বোন ফাতেমার বিয়ের শাড়ি কিনতে একা বাজারে যাচ্ছিলেন। ফারজানা পরেছিলেন একটা সাধারণ সবুজ প্রিন্টের সালোয়ার কামিজ, পায়ে ফ্ল্যাট স্যান্ডেল। চেহারায় ছিল একটা নরম সারল্য। কোনো বডিগার্ড নেই, কোনো সরকারি গাড়ি নেই। ঠিক একজন সাধারণ বড় বোনের মতোই তিনি নিউ মার্কেটের ভিড়ে ঢুকে পড়লেন। তাকে দেখে পাশের দোকানদাররা চিনতেই পারল না যে কে এসেছে। ঠিক তখনই তার চোখ পড়ল সেই পুরনো কাপড়ের দোকানটায়, আলম সুতা হাউস, যেখানে তিনি আগেও কয়েকবার চুপি চুপি কোনো নিরাপত্তা ছাড়া এসেছিলেন। ফারজানা ধীরে ধীরে দোকানের ভিতরে ঢুকলেন। দোকানটা খুব বড় না, কিন্তু চারদিকে রং বেরঙের বেনারসি, জামদানি, টাঙ্গাইল শাড়ির স্তূপ। কাউন্টারে মালিক আলম ভাই হিসাব মিলাচ্ছিলেন আর একটা তেইশ বছরের ছেলে রাসেল ক্রেতাদের শাড়ি দেখাচ্ছিল। ফারজানা আসতেই কেউ খেয়াল করল না, সবাই ভাবল সাধারণ ক্রেতা। তিনি কাউন্টারের কাছে দাঁড়িয়ে রাসেলকে বললেন, ভাই, আমার বোনের বিয়ে, খুব সুন্দর একটা শাড়ি লাগবে, কিছু ভালো ডিজাইন দেখান তো। রাসেল অনিচ্ছা সত্ত্বেও কয়েকটা শাড়ি কাউন্টারে বিছিয়ে দিল। ফারজানা একটা একটা করে তুলে মন দিয়ে দেখতে লাগলেন। কখনো রং পছন্দ হচ্ছে না, কখনো কাজ। একটা শাড়ি দেখে বললেন, এই রংটা একটু ফিকা, ফাতেমার গায়ে মানাবে না, বিয়ের শাড়ি তো একটু জমকালো হওয়া চাই। আরেকটা দেখে বললেন, এটা আবার বড্ড চড়া, বউকে একটু শান্ত দেখতে হবে তো। এভাবে প্রায় এক ঘন্টা কেটে গেল। দোকানে ভিড় বাড়তে লাগল। রাসেলের মুখে এবার স্পষ্ট বিরক্তি। আলম ভাইও মোটা চশমার আড়াল থেকে বারবার তাকাচ্ছেন। তারপর একটু রাগত স্বরে বললেন, আপা, এগুলো সবই এক নম্বর জিনিস, এর মধ্যে থেকেই একটা নিয়ে নেন। কিন্তু ফারজানার মন মানছিল না। এটা তো শুধু শাড়ি না, এটা ফাতেমার প্রতি তার ভালোবাসা। তিনি শান্ত গলায় বললেন, আমার তাড়া নেই আলম ভাই, বোনের বিয়ে, সবচেয়ে ভালোটা চাই। আলম ভাই রাসেলকে ইশারা করলেন। রাসেল বিড়বিড় করতে করতে গোডাউনে গেল। কিছুক্ষণ পর নতুন কয়েক বান্ডিল শাড়ি নিয়ে এলো। কাউন্টার শাড়িতে ভরে গেল। ফারজানা একটা একটা করে খুলে দেখছেন। আলম ভাইয়ের রাগ বাড়ছে। রাসেল কানে কানে বলল, মালিক এক ঘন্টা ধরে মাথা খারাপ করছে, কিছুই পছন্দ হচ্ছে না। ফারজানা শুনে ফেললেন। খারাপ লাগল, কিন্তু তিনি চাইলে এক মিনিটে দোকান সিল করে দিতে পারতেন। আজ তিনি ক্ষমতা দেখাতে চাননি। প্রায় দেড় ঘন্টা পর তার চোখ আটকে গেল একটা গাঢ় লাল মেরুন রঙের বেনারসি শাড়িতে। সোনালি জরির চওড়া পাড়, পুরো শাড়িতে অসাধারণ বুটি কাজ, যেন ফাতেমার জন্যই তৈরি। ফারজানার মুখে হাসি ফুটল, হ্যাঁ, এটাই, প্যাক করে দিন। আলম ভাই যেন প্রাণে বাঁচলেন। রাসেল তাড়াতাড়ি ভাঁজ করে প্যাকেটে ভরল। ফারজানা টাকা দিয়ে প্যাকেট হাতে নিলেন। মনে একটা তৃপ্তি, বোনের জন্য সবচেয়ে ভালোটা বেছে নিয়েছেন।
বের হতে যাবেন, হঠাৎ প্যাকেটের কোণ থেকে একটা সুতো বেরিয়ে আছে চোখে পড়ল। ফারজানা থামলেন, প্যাকেট খুলে শাড়ি বের করলেন। পাড়ে এক জায়গায় জরির সুতো ছিঁড়ে উস্কে গেছে। আলতো টানতেই পুরো লাইন খুলে যেতে লাগল। মুখ ম্লান হয়ে গেল। আবার কাউন্টারে গিয়ে বললেন, আলম ভাই দেখুন, এটা তো ডিফেক্টিভ, পুরো খুলে যাবে। আলম ভাই একবার তাকিয়ে অবহেলায় বললেন, আরে আপা, এতটুকু জিনিস দর্জির কাছে ঠিক করে নিবেন, কিছু হবে না। ফারজানার রাগ হল, এত টাকা দিলাম, ফ্রি তো নিচ্ছি না, ঠিকঠাক মাল চাই। আলম ভাই এবার চটে গেলেন, দেখুন বারবার বদলানো যাবে না, নিজে দেখে পছন্দ করেছেন। রাসেল হেসে উঠল, আপা আপনি তো সব চেক করে নিয়েছেন, এখন নাটক কেন? এই কথায় ফারজানার আত্মসম্মানে লাগল। তিনি দৃঢ় গলায় বললেন, ঠিক মাল দিন, নয়তো টাকা ফেরত দিন। আলম ভাই চেঁচিয়ে উঠলেন, টাকা ফেরত হবে না, বেশি ঝামেলা করবেন না। দোকানে ভিড় জমে গেল, ফিসফিস শুরু হল। ফারজানা জোরে বললেন, এভাবে বেচাকেনা হয় না, আমি পুরো টাকা দিয়েছি। আলম ভাই চিৎকার করলেন, কেন, নিজেকে বড় অফিসার মনে করেন নাকি? যান, ভাগেন এখান থেকে। ফারজানা রাগে প্যাকেটটা কাউন্টারে ছুঁড়ে ফেললেন। রাসেল খোঁচা দিল, এই দেখো, নাটক শুরু। ফারজানার চোখে সেই কঠোরতা ফুটল যা বড় বড় আসামিকেও চুপ করিয়ে দেয়। আলম ভাই মোবাইল বের করে বললেন, বেশি ঝামেলা করলে পুলিশে ফোন করব। ফারজানা হাসলেন, হ্যাঁ করুন, পুলিশ ডাকুন। আলম ভাই স্পিকারে থানায় ফোন করলেন, হ্যালো, মিরপুর থানা, আলম সুতা হাউস থেকে বলছি, একটা মহিলা হাঙ্গামা করছে, জলদি আসেন। ফারজানা চুপ করে একটা পুরনো লোহার চেয়ার তুলে গেটের কাছে বসে পড়লেন। মনে মনে ভাবলেন, পুলিশ এলে চিনে নেবে, এক মিনিটে শেষ। তিনি তো ঢাকা জেলার এসপি ফারজানা আক্তার। কিন্তু ভাগ্য আজ অন্যরকম। বিশ মিনিট পর একটা পুরনো পুলিশ জিপ এসে দাঁড়াল। নামলেন এসআই রফিকুল ইসলাম, ভুঁড়ি বের করা, মুখে অহংকার। আলম ভাই দৌড়ে গিয়ে বললেন, স্যার, এই সেই মহিলা। রফিকুল সাহেব কোনো কথা না শুনে ফারজানাকে ওপর নিচ তাকালেন, কে তুমি, কি হাঙ্গামা? ফারজানা শান্ত গলায় বললেন, আমি ফারজানা আক্তার। রফিকুল হেসে উঠলেন, ফারজানা আক্তার তো কি হয়েছে, রানী নাকি? চলো থানায়। কনস্টেবল হাত ধরতে এলে ফারজানা চোখ গরম করলেন। ভিড়ে কেউ বলল, ভালো ঘরের মেয়ে অথচ এত ঝগড়াটে। আলম ভাই রফিকুল সাহেবকে ভিতরে নিয়ে গিয়ে পকেটে কয়েকটা নোট গুজে দিলেন, স্যার, একে তুলে নিয়ে যান, ব্যবসা খারাপ করছে। রফিকুল সাহেব বেরিয়ে এসে কনস্টেবলদের ইশারা করলেন। দুই কনস্টেবল ফারজানার হাত ধরে টানাটানি করে জিপে তুললেন। ফারজানা প্রতিবাদ করলেন না, ভাবলেন থানায় গেলে সবাই চিনবে।
থানায় পৌঁছে দেখলেন সেই নোংরা লকআপ। রফিকুল সাহেব বললেন, একে লকআপে দিন, গরম বেরিয়ে যাবে। ফারজানা নিজের পরিচয় দিতে যাবেন, হেড কনস্টেবল থামিয়ে দিলেন। লকআপে ঢুকিয়ে তালা লাগানো হলো। ফারজানা ভাবলেন, কত নিচে নেমেছে এরা। ঠিক তখনই থানার ভিতরে বসা তরুণ এসআই আরিফ হোসেন ফাইল দেখছিলেন। তিনি লকআপের দিকে তাকিয়ে চমকে উঠলেন, এ যে ম্যাডাম! তিনি দৌড়ে গিয়ে কনস্টেবলকে ধমক দিলেন, গেট খোল তাড়াতাড়ি, এ তো এসপি ফারজানা আক্তার ম্যাডাম। তালা খুলে আরিফ সাহেব স্যালিউট দিলেন। খবর ছড়িয়ে পড়তেই রফিকুল সাহেবের মুখ সাদা। তিনি দৌড়ে গিয়ে পায়ে পড়লেন, ম্যাডাম মাফ করেন, চিনতে পারিনি। ফারজানা শীতল গলায় বললেন, কাকুতি করে মাফ হবে না, তুমি একজন সাধারণ মহিলার সঙ্গে যা করেছ না জানি কতজনের সঙ্গে করো। আজ থেকে তুমি সাসপেন্ড। আরিফ সাহেব তৎক্ষণাৎ সাসপেনশন অর্ডার লিখে রফিকুল সাহেবকে লাইন হাজিরায় পাঠালেন। পরদিন আলম ভাইকে নোটিশ গেল, প্রতারণা ও পুলিশের কাজে বাধা দেবার অভিযোগে দোকানের লাইসেন্স বাতিল প্রক্রিয়া শুরু হল। রাতে ফারজানা বাড়ি ফিরলেন। বিয়ের বাড়িতে গান বাজনা চলছে, ফাতেমা বান্ধবীদের ঘিরে হাসছে। ফারজানা তার পাশে দাঁড়িয়ে ওড়না ঠিক করে দিলেন। সেই লাল মেরুন বেনারসিটা ফাতেমাকে দিতে তার চোখ চকচক করে উঠল। আপু, এটা কত সুন্দর, তুমি আমার জন্য সবচেয়ে ভালোটা এনেছ। ফারজানা হাসলেন, কিন্তু হাসির পিছনে ছিল একটা গভীর ক্ষত। গতরাতের অপমান, লকআপের দুর্গন্ধ, রফিকুলের হীন হাসি সব মনে পড়ছিল। তবু তিনি হাসছিলেন। ফাতেমার বিয়ের দিনে কোনো ছায়া ফেলতে চাননি। কিন্তু পরে জানতে পারলেন রফিকুল সাহেব এমপি শাহজাহান মিয়ার লোক, আলম ভাইও তার নেটওয়ার্কে। বিয়ের দিন গুন্ডা পাঠিয়ে ফাতেমার নামে মিথ্যে ধারের অভিযোগ তোলা হল। ফারজানা শান্তভাবে গুন্ডাদের মোকাবিলা করলেন, প্রমাণ চাইলেন, জাল কাগজ দেখে ছিঁড়ে ফেললেন। সরকারি কর্মচারীর পরিবারকে হুমকি, এক্ষুনি ফোর্স আসছে। গুন্ডারা পালাল। বিয়ের পর ফারজানা শাহজাহান মিয়ার পুরো নেটওয়ার্ক ভেঙে দিলেন। আলম ভাই সাক্ষী হলেন। কালো ডায়েরি উদ্ধার হল, শাহজাহান মিয়া গ্রেফতার হলেন, শহর শান্তি পেল। সন্ধ্যায় ফাতেমা ছাদে এসে বলল, আপু, তোমার জন্য ভয় হয়, ওরা কিছু করে বসবে না তো? ফারজানা হেসে তার হাত ধরে বললেন, আমি একা না রে ফাতু, আমার সঙ্গে আইন আছে, ন্যায় আছে, আর তোর দোয়া আছে। এই খাকি উর্দিটা শুধু কাপড় না, এটা একটা ওয়াদা, আর আমি ওয়াদা রাখি। সূর্য ডুবছিল, ফারজানার খাকি উর্দি আলোয় ঝকঝক করছিল, যেন ন্যায় ও সম্মানের জয়ের প্রতীক।
বিনোদন আর শিক্ষার উদ্দেশ্যে তৈরি। এতে দেখানো সব চরিত্র, ঘটনা আর সংলাপ কাল্পনিক। কোনো বাস্তব ব্যক্তি, প্রতিষ্ঠান বা ঘটনার সাথে এর কোনো সম্পর্ক নেই। দয়া করে এটাকে শুধু গল্প হিসেবে দেখুন আর উপভোগ করুন। আমরা কারোর ভাবনাকে আঘাত দিতে চাই না। যদি গল্পটা পছন্দ হয় তাহলে লাইক করুন, আর যতটা।